আমার ছেলেটা দেখতে দেখতে কিন্তু মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে, তাকে একটু একটু করে আমি বাজার করা শিখাচ্ছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে জানাই জুম্মা মুবারক। আরেকটি ব্লগে সবাইকে welcome. এই তো সকালের নাস্তা শেষ করার পরে গাল ভরা হাসি নিয়ে তাকে নিয়ে একটু যাচ্ছি বাজারে। আমার বাবাটা আমার অজান্তে কখন যে বড় হয়ে গিয়েছে আমি বুঝতেই পারলাম না। দেখেন তো, তাকে নিয়ে আমি যাচ্ছি বাজারে, একটু একটু করেই তাকে বাজার করা শিখাচ্ছি, কারণ বড় হলে আমাদের তো বাজার করে খাওয়ানি লাগবে, তাই এখন থেকে তাকে ট্রেনিং দিচ্ছি। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম বাজারে। আর ঘরের একটা লাইট নষ্ট হয়ে গেছিলো, সেই লাইটটা ঠিক করতে দিয়ে থুই। তারপরে যে বৃহস্পতিবারে দুইটা টুপি নিয়েছিলাম, সেই দুইটা টুপি থেকে একটা লাগি নাই, সেটা চেঞ্জ করার জন্য আসে। আর আঙ্কেলটা কেবল আসছে। আর এখানের এই মসজিদটা অনেক সুন্দর। আর এখানে কিন্তু আমরা 3 বছর ভাড়া ছিলাম। এই তো মসজিদের পাশে। আর এই জায়গাটা আমার কি অনেক পরিচিত, অনেক স্মৃতিময়। যাই হোক, এই তো চলে আসলাম এখন বাজারে, টুপি চেঞ্জ করি। তারপর এখান থেকে কিছু শশা কিনলাম, গরুর গোশ কিনলাম, কিনি বাসায় এসে লাইটটা লাগাইতে যাই, দেখি লাইটই সুইচ দিবা। এখন একটা দুর্ঘটনা হয়ে যেত না বলেন তো, আমি অত খেয়াল করি নাই। যাই হোক, এই তো গোশগুলো আমি ঢেলে নিলাম। আর পিসগুলো অনেক বড় বড় ছিল, তাই আমি একটু ছোট করে নিচ্ছিলাম। আর এখন বাজে প্রায় 1টার মতন, আর ছেলে যাবে নামাজে, তাই আমি তাকে আগে রেডি টেডি করে তাকে বিদায় দিয়ে তারপরে পরে রান্না করব। আর এই তো আমার ছেলেটা নামাজে যাচ্ছে, সবাই দোয়া করবেন আমার ছেলেটা যেন মানুষের মতন মানুষ হয়। এই তো তাকে আল্লাহ হাফেজ বলে আমি রান্না করার জন্য আসলাম আবার চুলার পাশে। আর এখানে আমি গোশগুলা সুন্দর মতন ধুয়ে নিচ্ছি, ঝটপট করে রান্না করব। আর এখানে আজকের হাতে মাখিয়ে সব মশলা দিয়ে রান্না করব। যাই হোক, আজকের ভিডিওটা কিটা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে পেজ ফলো করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। তারপরে কিছুক্ষণ কষাই নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম গোটা রসুন আর আলু। আলুটা কিন্তু আমার ছেলে খুবই পছন্দ করে গোশের ভিতরে। তারপরে এই তো কিছুক্ষণ কষাই নেওয়ার পরে তারপরে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। আর যেহেতু শুক্রবার আর পোলাও রান্না করব না, গরুর মাংস রান্না করতেছি, তাকে কখনো হয়। তারপরে এই তো এখানে আমি কিছু পোলাও চাউল ধুয়ে নিয়ে তারপরে তো রান্না বসাই দিলাম। আর যে পট দিয়ে আমি চাউল নিয়েছিলাম সেই পট দিয়ে মেপে মেপে পানি দিলাম, তাহলে পোলাওটা কিন্তু নরম হবে না, একদম ঝরঝরা হবে। আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে আমি কিছু সালাদ কেটে নিচ্ছি, এই যে শসা, তারপরে লেবু আর গাজর। আর এই যে দেখেন, সে কিন্তু অলরেডি বাসায় চলে আসছে নামাজ পড়ি। আর এখানে তার প্রিয় খাবারগুলা কিনে নিয়ে আসলো। এখানে ডিম কিনে নিয়ে আসলো, তারপরে ডিঙ্কো, তারপরে একটা 2 লিটারের মোজো। ভাত খাওয়ার পরে খেতে হবে না, যেহেতু মাংস পোলাও খাচ্ছে। তারপরে তো আমার রান্নাবাড়ি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার এই যে পোলাও, তারপরে সালাদ, গরুর গোশ আর পোলাওগুলা কি সুন্দর ঝরঝরা হয়েছে, এই যে দেখেন, দেখছেন? আজকের ভিডিওটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।